একটা ঘড়ির দাম যদি একটি প্রাইভেট জেটেরও বেশি হয় তাহলে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আজ আমি আপনাদের দেখাবো বিশ্বের ৫টি দামি ঘড়ি, যেগুলোর দাম শুনলে মাথা ঘুরে যাবে। কিছু ঘড়ির ডিজাইন যেন হীরার রাজ্যে, আবার কিছু আছে যেগুলো তৈরি হতে সময় লেগেছে ৪০ বছরেরও বেশি। কল্পনা করা যায়? তো শুরু করা যাক। শেষ পর্যন্ত দেখুন, কারণ নং ১ এর দাম জানলে আপনারা অবাক হয়ে যাবেন। PatekPhilippe রেফ 1518, যার মূল্য ১১ মিলিয়ন US dollar, Bangladeshi টাকায় ১২৫ কোটি টাকা। প্রথমেই আসছে PatekPhilippe রেফ 1518, একটি এন্টিক মাস্টারপিস। এটি ১৯৪৩ সালে তৈরি হয়েছিল। এটি বিশ্বের প্রথম পারপেচুয়াল ক্যালেন্ডার ক্রোনোগ্রাফ। এটি বিশ্বে শুধুমাত্র ৪টি তৈরি হয়েছিল। এই ঘড়িটি ১১ মিলিয়ন US ডলারে বা বাংলাদেশি ১২৫ কোটি টাকায় বিক্রি হয়েছে। এত পুরনো হয়েও এর এত দাম কেন? কারণ এটি ঘড়ি তৈরির ইতিহাসে এক মহামূল্যবান অংশ। Jacob and Company Billionaire watch, যার মূল্য ১৮ মিলিয়ন US dollar, Bangladeshi টাকায় ২০৫ কোটি টাকা। এই ঘড়ির নামই বলে দিচ্ছে এটি কাদের জন্য। এই ঘড়িতে আছে ২৬০ ক্যারেটের হীরা খচিত ডিজাইন। এটি ঘড়ি নয়, যেন হাতে পরার একটি আস্ত হীরের পাহাড়। এই ঘড়িটি যদি আপনার হাতে থাকে তাহলে আপনাকে আলাদা করে কিছুই বলতে হবে না, মানুষ বুঝবেই যে আপনি Billionier. PatekPhilippe Grandmaster chime, যার মূল্য ৩১ মিলিয়ন US dollar বা বাংলাদেশি টাকায় ৩৫৫ কোটি টাকা। এটি শুধুমাত্র একটি ঘড়ি নয়, এটি ঘড়ি তৈরির শিল্পের এক বিস্ময়। এই ঘড়িটিতে রয়েছে ২০টি জটিল ফিচার, দুই দিক থেকে পরা যায় এমন ডায়াল এবং স্পেশাল চাইমিং সিস্টেম। এটি নিলামে বিক্রি হয়েছে ৩১ মিলিয়ন US ডলারে বা বাংলাদেশি ৩৫৫ কোটি টাকায়, যা এটিকে বিশ্বের সবচেয়ে দামি রিস্ট ওয়াচ বানিয়েছে। The fascination by graph, যার মূল্য ৪০ মিলিয়ন US dollar বা বাংলাদেশি ৪৬০ কোটি টাকা। এবার এমন এক ঘড়ির কথা বলি যা শুধু সময়ই বলে না, এটিকে একটি অলঙ্কারও বলা চলে। এটিতে আছে ১৫২.৯৬ ক্যারেট হীরা এবং মাঝখানে ৩৮ ক্যারেটের বিশাল হীরা, যা আলাদা করে আংটির মতো করে পরা যায়। এটির দাম ৪০ মিলিয়ন US dollar বা বাংলাদেশি টাকায় ৪৬০ কোটি টাকা। ভাবুন তো, আপনার হাতে যদি এমন এক ঘড়ি থাকে তাহলে কেমন লাগবে? ব্রেগে গ্র্যান্ড কমপ্লিকেশন মেরি অ্যান্টোনেট, যার মূল্য ৫০ মিলিয়ন US dollar বা বাংলাদেশি ৫৭৫ কোটি টাকা। এবং অবশেষে বিশ্বের সবচেয়ে_দামি_ঘড়ি, যার দাম ৫০ মিলিয়ন US dollar বা বাংলাদেশি ৫৭৫ কোটি টাকা। এই ঘড়িটি রানী ম্যারি অ্যান্টোনেটের জন্য তৈরি করা হয়েছিল। এই ঘড়িটি তৈরি হতে সময় লেগেছে ৪০ বছর। এটি বিশ্বের অন্যতম জটিল মেকানিক্যাল ঘড়ি। এটি শুধু দামি নয়, এটি ইতিহাসের অংশ।
তো এই ঘড়িগুলোর মধ্যে আপনার ফেভারিট কোনটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনাদের বন্ধুর সাথে। দেখা হবে পরের ভিডিওতে। Stay rich, stay stylish.